নমস্কার, প্রদীপ অফিসিয়ালি আপনাদের সবাইকে স্বাগতম। তো বিগত কয়েকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর হ্যাঁ, ধৈর্য সহকারে দেখবেন কিন্তু। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের শিখিয়ে দেবো কীভাবে আপনারা ফেসবুকের Star সেটআপটি আপনার ফেসবুকের প্রোফাইল অথবা পেজে এসেছে এটা চেক দেবেন এবং কীভাবে আপনারা ফেসবুকের Star সেটআপটি সেট আপ করে নেবেন। তো অবশ্যই ভিডিওটি দেখতে হলে প্রদীপ অফিসিয়ালের সাথে থাকতে হবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই ফলো করবেন আর ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো নমস্কার, আমি Pradip Biswas, let's go video.
Welcome back প্রিয় বন্ধুরা। তো শুরুতে চলে আসলাম আমার ফেসবুকের হোম পেজে। তো এখান থেকে আমি আপনাদের এক এক করে তিনটি উপায়ে দেখাবো কোথায় বা কিভাবে আপনি Star সেটআপটি পেয়েছেন। তো স্টেপ নাম্বার ওয়ান, শুরুতে চলে যাব আমি আমার প্রোফাইলে। তো প্রোফাইলে আমি চলে আসলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন। তো এই থ্রি ডট লাইনে আমি ট্যাপ করব। তো ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছে যে প্রোফাইল স্ট্যাটাস। তো অবশ্যই আমি এই প্রোফাইল স্ট্যাটাসে ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে তোমরা মনিটাইজেশন এনেবল, মানে তোমাদের মনিটাইজেশন এনেবল হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন অপশনে see what tools are available. তো এখানে ট্যাপ করে দিলে কিন্তু বন্ধুরা এখানে দেখাচ্ছে স্টার্স, এটা কিন্তু সেট আপ দেখাচ্ছে। তো আরও অন্য রকমভাবে আপনাদের দেখাবো যে কিভাবে বুঝবেন যে ফেসবুক আপনাকে Star setup দিয়েছে। তো শুরুতে চলে যাব আমি প্রোফাইলে। তো প্রোফাইলে আসার পর এখানে আছে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর আমি একটু রিফ্রেশ করে নেব। তো রিফ্রেশ করে নিলাম। এরপর এই যে দেখুন এখানেও কিন্তু দেখাচ্ছে Star setup. তো এখান থেকে আপনি চাইলে দেখতে পারেন। হ্যাঁ, তো আরেকটা উপায় আমি আপনাদের দেখাবো। আপনি যদি এই আপনার যে উইকলি চ্যালেঞ্জ আছে এখানে যদি যান তাহলে দেখতে পাবেন monetization available to set up. তো এখানে কিন্তু নীল বর্ণের একটি টিক মার্ক দেখাচ্ছে। তো আপনারা কি করবেন, আপনারা যেখান থেকেই হোক এইখানে আপনারা সাইডে মনিটাইজেশন আছে, তো এখানে ট্যাপ করে দিতে পারেন। ট্যাপ করে দেওয়ার পর আমি রিফ্রেশ করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা এখানে আমার Star সেটআপটি সেটআপ দেখাচ্ছে। তো অবশ্যই আমি সেটআপে ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনার কিছু ডিটেলস দেখাবে। অবশ্যই যদি আপনার নামটা পরিবর্তন করতে চান, এনআইডি কার্ড অনুযায়ী দিতে চান, তাহলে অবশ্যই এই পেন আইকনে ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনার নামটা এনআইডি অনুযায়ী দিয়ে দিবেন। আমি আমার এনআইডি অনুযায়ী দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আমি আমার নামটা এনআইডি অনুযায়ী দিয়েছি, এখানে আপডেট ইনফরমেশন, তো এখানে ট্যাপ করে দিব। হ্যাঁ ব্যাস, এখন অ্যাপ সেট টিমস এটাই আমি ট্যাপ করে দেবো। ট্যাপ করে দিলাম, এরপর একটু লোড নিচ্ছে বন্ধুরা। স্টার সেটিং আপ স্টার্স, তো অবশ্যই লোড নিচ্ছে। Star setup, দেখুন স্টার্স you can, sorry চলে গেল। ব্যাস, এখন কিন্তু আমাকে দেখাচ্ছে মনিটাইজেশন স্ট্যাটাসে your profile is earning money, যে আপনার প্রোফাইলটি আর্নিং করার জন্য সক্ষম। তো এখানে ব্যাংক অ্যাকাউন্ট সেট সেট করতে বলছে, অবশ্যই এটা আমি পরবর্তীতে সেট করে দেখাবো। ধন্যবাদ।
তো আমার এই টেকনোলজিক বিষয়ক ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি ফলো করে দিবেন, ফলো করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন যাতে তারা শিখে নিতে পারে। তো অবশ্যই টেকনোলজিক বিষয়ক ভিডিও পেতে প্রদীপ অফিসিয়ালের সাথে থাকবেন। আর এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।